নমস্কার। আগামী বিশে অক্টোবর কালী পূজা, দীপাবলি অমাবস্যা। যারা ভীষণভাবে শত্রু দ্বারা প্রতারিত, অশুভ শক্তি দ্বারা প্রতারিত, তন্ত্রক্রিয়া দ্বারা প্রতারিত এবং তার সাথে সাথে ভীষণভাবে হিংসার শিকার হয়ে রয়েছে, তাদের উদ্দেশ্যে কালী পূজা অমাবস্যা রাতে বিভিন্ন আচার্য দ্বারা মন্ত্র যজ্ঞ অনুষ্ঠান করা হবে। তার তৈরি হবে একটা কবচ, সেই কবচটার নাম হচ্ছে দেবী কালী ও বগলা কবচ, মানে প্রয়োগ কবচ যেটাকে বলা হয়। আপনার যারা যার ধারণে আপনাদের শত্রু পরাস্ত হবে, হিংসার শিকার থেকে আপনি মুক্তি পাবেন, তার সাথে সাথে আপনার উন্নতির পথ খোলা দেখতে পাবেন। মঙ্গলবার রাতে তৈরি হবে। আপনার আমার তিনটে চেম্বারই জোগাড় করে নিতে পেতে পারেন। যা যাদের প্রয়োজন মনে করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বৃহস্পতিবার ও শনিবার এটাকে ধারণ করতে হবে। আর একটা কথা সেখানে বলে দিই, দেবী বগলার একটা পূর্ণ মন্ত্র আছে, সেটাকে সাতাশ বার পড়বেন পশ্চিম দিকে মুখ করে। আর না হলে আপনি যদি করতে পারেন, না করতে পারেন, তাহলে দেবী বগলার বীজ মন্ত্র হিলিং বললেই হবে। এই মন্ত্রটাকে সাতাশ বার শুধু বলুন আর পশ্চিম দিকে মুখ করে বসবেন, একটা প্রদীপ জ্বালাবেন, একটা হলুদ ফুল রাখবেন, আর আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার ভবিষ্যৎ কোনো দিন আপনার উপরে কোনো তন্ত্রক্রিয়া, কোনো শত্রু আপনাকে উপরে আঘাত করতে পারবে না।